এই মাত্র পাওয়া খবর, বেলেঘাটার চালপট্টিতে সন্ধ্যে 7টা 35 নাগাদ আগুন লাগে। ঘটনায় 10টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। কি করে আগুন লেগেছে এখনও পর্যন্ত জানা যায়নি। প্রাথমিকভাবে মনে হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে। একদম সরাসরি সেই ছবি আপনাদের Sabar Kothaর পর্দায় সবার প্রথমে তুলে ধরলাম। বেলেঘাটার চালপট্টিতে সন্ধ্যে 7টা 35 নাগাদ আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। তবে কিভাবে আগুন লাগলো এখনও পর্যন্ত তা বোঝা যায়নি। তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন Sabar Kothaর পর্দায়। বেলেঘাটার চালপট্টিতে সন্ধ্যে 7টা 35 নাগাদ আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে এবং এলাকার মানুষও কিন্তু সেই দমকলের সঙ্গে সহযোগিতা করছে এবং শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে প্রাথমিক অনুমানে এমনটাই ধরা যাচ্ছে। তবে আদতেও কিভাবে আগুন লাগলো তদন্ত করছে পুলিশ এবং কত ক্ষয়ক্ষতির পরিমাণ তা এখনও জানা যায়নি। আবারও বলি, একদম এক্সক্লুসিভ খবর।